আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিক ডিজাইনের কিছু কালেকশনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স, আর প্রত্যেকটা অফার শাড়ি থাকছে আমাদের কাছে অফার প্রাইসের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন কালার এবং ডিজাইনগুলো খুবই সুন্দর চমৎকার। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো আপনার হবে আপনার হাফ হাফের মধ্যে। এটা থাকছে আপনার নিচের আপনার কুচি কাজটা অংশ, আর ভিতরে বডি থাকছে আপনার এই কাজটা। তো সম্পূর্ণ শাড়িতে আপনার ওভারঅল কাজ করা, আর আঁচলটা কিন্তু আপনার ভিতরে গর্জিয়াস আঁচল পেয়ে যাচ্ছেন।
দেখছি যেগুলো চায় চাহিদাজনক মাল
এটা হচ্ছে আপনার আঁচল। অফার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। চোদ্দ হাজার শাড়ি রানিং ব্লাউজ পিস। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই মেসেজ করতে পারেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে আপনার মেরুন কন্ট্রাস্ট। এটা হলো আপনার উপরে বডির অংশ, আর ভিতরে নিচে পাট হবে এটা।
আলিয়া আলিয়া কালারের কাজ
আর সম্পূর্ণ শাড়িতে দেখেন আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা, আর ব্যাক সাইড দেখেন একদম রিপিট কাজ করা রয়েছে।
আলিয়া হিট, আলিয়া হিট পারফেক্ট।
আন্টি চুরিতে বাজার কোনো অপশন নেই। ওভারঅল এই শাড়িটা আপনার গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচলের কালারটা, আঁচল আপনার এই ডিজাইনটা থাকবে, আর ভিতরের অংশটা থাকছে সম্পূর্ণ শাড়িতে ভিতরের অংশটা এভাবে আসবে।
আমি মাল তো আজকে সবগুলো দিচ্ছি, তিনশো আটশো পনেরোশো পঁচিশশো সবগুলো বেশি। কিছু কম দামি lehenga নেবেন বড়
অফার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা ডাইরেক্ট প্রয়োজনে সাজাই দিয়ে দিই। ওখানে দশটা দোকান ঢুকবে, কিছু মাল ছিল সেম সিস্টেম দশটা দোকান রানিং হয়ে যাবে, আবার সিস্টেম করে দিবে
তো পরবর্তী আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটাও হচ্ছে আপনার হাফ হাফের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লু কালার, পাটা থাকছে আপনার মাল্টিমিনা কাজ করা, আর নিচের অংশটা থাকছে এই যে এই কাজটা থাকছে আপনার নিচের অংশ।
ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। মিজান সময়
আর ভিতরে আঁচলের কাজটা দেখে দিচ্ছি, এটা হলো আপনার আঁচলের কাজ। দেখেন খুবই সুন্দর চমৎকার। আমাদের সাধারণত রেগুলার সেলিং প্রাইস রয়েছে পঁচিশশো থেকে আঠাশশো টাকায়, কিন্তু আমরা এখন বর্তমানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। অনলাইন কাস্টমারদের জন্য অফার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যারা অনলাইনে বা অফলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। পরবর্তী আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে। ম্যাজেন্ডার মধ্যে আপনার ব্লু কন্ট্রাস্ট, এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ।
তখন এক লাখ টাকা দেড় লাখ টাকা ভাঙে, এই টাকাটা মানুষ
চোদ্দ হাত sari, running blouse piece. Blouse পিসটা আপনার একদম শেষে দেওয়া রয়েছে। ব্লাউজে আপনার আঁচলের মতো গর্জিয়াস কাজ করা থাকবে। একদম ইনটেক শাড়ি, শাড়িগুলো কিন্তু একদম নতুন শাড়ি। এ দেখেন অফার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আমি পড়াই
এটা হচ্ছে আপনার আঁচলে কাজ করা, আঁচলে হলো আপনার কন্ট্রাস্টের মধ্যে ম্যাজেন্ডা কালার আঁচল। প্রত্যেকটা শাড়ি আপনার অফার প্রাইসে থাকছে।
এছাড়া আমাদের
এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। দেখেন যারা একটু লাইট ওয়েট বা সফটের মধ্যে পছন্দ করেন এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
এখানে সারা দোকানে দিতে
এ দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা, আর সম্পূর্ণ শাড়িতে আপনার বুটা কাজ করা রয়েছে। ভিতরের এই কাজটা হচ্ছে আপনার আঁচল।
শিল্প মানে ভালো না, ছেলেটা ভালো মেয়ে বন্ধু
এটা আপনার আঁচলে কাজ করা, আর সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন।
সত্য ছেলেকে আপনাদের পেয়ে আছেন খুবই খুশি।
প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস সাথে দেওয়া রয়েছে। এই ডিজাইনটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, লতা কাজ করা, কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার স্কাই ব্লু কালার।
আপনাকে ভালোবাসে মুক্ত হয়ে
এটাও আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের মধ্যে, একদম শেষ পর্যন্ত কাজ করা।
খুব ছেলে কেন নেওয়া যায়, কেন গিয়ে আমরা পাগল হই,
ভিতরে এটা হলো আপনার আঁচল, আর আঁচল একদম ফার্স্টে রয়েছে আপনার ব্লাউজ পিস।
মানে দেখছি যে ছেলে যখন আপনাদের মনে হয়ে গেছে এখানে একটা টেনে নেওয়া ভালো হবে, তবে আপনার বয়সে কোনো আকর্ষণ
চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস রয়েছে। তো যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, বা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে আপনার বডি কাজ, কালারটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনটা। অরিজিনাল আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা রয়েছে। ব্যাক সাইডেও দেখেন একদম রিপিট কাজ করা রয়েছে। আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন, একদম শেষ পর্যন্ত কাজ করা,
না ওটা দিয়ে করে সেই আবার
একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা। এটা আঁচলটা কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। অফার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো যারা অফার প্রাইসে আমাদের শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
যদি চান আমি বলবো বলেন আসল করে দিয়ে যারা এখন
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।
যারা এটা দিয়ে আমরা এটা
তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন।
দুই জায়গায় দুইটা।
আসসালামু আলাইকুম।